আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত রয়েছেন আরবা মাঝি। তো ওনার থেকে আমরা আর্টস করব যে মানুষকে কিভাবে উপদেশ দিতে পারে বা যুব সমাজ নিয়ে বা নেক্সট যে জেনারেশন আসবে তাদের বিষয় নিয়ে আর কি বিস্তারিত আলাপ করব আরবা মাঝির সাথে। তো আরবা, কি অবস্থা তোমার?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো মামা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো এখন দেখা গেছে তুমি যে কথাটা আমাকে বলছো এই কথাটা মানে আমিও মাঝে সাঝে চিন্তা করি, যেহেতু আমাদের সমাজে বিভিন্ন সোসাইটির লোক আছে, তা আমরা কাউকেই বড় বা ছোট করতে পারি না।
তো হ্যাঁ, রাইট,
তো দেখা গেছে এখন আমাদের সমাজের ধরো দুই ধরনের লোক আছে, এক হলো গিয়ে সাধু, আরেক হলো গিয়ে পাপী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই দুই কোয়ালিটি কিন্তু বিলং করে, যে কেউ হয়তো ভালো, কেউ হয়তো খারাপ, কেউ কার থেকে একটু ভালো, কেউ কার থেকে একটু খারাপ।
রাইট, খারাপ, রাইট,
তো আমার একজন আর কি আহ, পরিচিত বা আমার একজন শুভাকাঙ্ক্ষী আছে, তো তিনি আমাকে একটা কথাই বলছে, ওই কথাটার ভিত্তিতে আমি আর কি সবাইকে জাজ করে থাকি। তো বিষয়টা হয়েছে গিয়ে, কথাটা ছিল এমন যে প্রত্যেক সাধুর আছে অতীত, প্রত্যেক পাপের আছে ভবিষ্যৎ।
হ্যাঁ,
তো এখন যারা সাধু আছে বা যারা সাধু সাজতেছে বা যারা ভালো হয়ে আছে, তো তারা দেখা গেছে তাদেরও কিন্তু ঘাটাঘাটি করলে দেখা যাবে কোনো না কোনো কি অতীত বের হয়ে আসবে, কারণ তারা অতীতে হয়তো কোনো একটা অপকর্ম বা খারাপ কাজ করার দরুন বা কোনো একটা ভুল করার দরুনই কিন্তু তারা সাধুর পর্যায়ে আসতে পেরেছে বা সাধু হয়ে গেছে।
রাইট রাইট,
তো এটা ঠিক আছে, বাট সেকেন্ড যে কথাটা ছিল যে প্রত্যেক পাপের আছে ভবিষ্যৎ। তো আমরা হয়তো চিন্তা করি যে আমরা ভালো, আমরা ভালো মানুষ, তারপরও আমরা দেখা গেছে দিন শেষে রাত্রে হয়তো চিন্তা করি যে আমরা এই ভুলটা করছি, ওর সাথে এই খারাপ বিহেভটা করছি, যে ওর হয়তো বা এটা এদিক দিয়ে আমার এটা করা ঠিক হয়নি। তো দেখা গেছে যে যারা পাপী আছে বা যারা এখনো ভুল করতেছে তাদের জন্যই বলা হয়েছিল কিন্তু প্রত্যেক পাপীর কিন্তু ভবিষ্যৎ আছে। তো যারা পাপী আছে তারা চিন্তা করো না যে তারা জীবনে হেরে গেছো, তাদের ভবিষ্যৎ আছে, তাদেরও কিন্তু ভবিষ্যৎ আছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন তারা যদি চায় ভবিষ্যতে যদি তারা হ্যাঁ আল্লাহর সাথে সম্পৃক্ততা বজায় রাখে, আল্লাহর পথে চলে, মানুষের উপকার করে, তারা ইনশাল্লাহ দেখা গেছে ভবিষ্যতে কোনো একটা ভালো পর্যায়ে চলে যাবে। তো এই কারণেই মনে করো যে ওই মনে করো আমার শুভাকাঙ্ক্ষী কথাটা আমি সবসময় মনে রাখি। তো যুব সমাজের প্রতি এটাই কথা রইলো যে তোমরা কখনো হেরে যাবা না, তোমরা সবসময় চিন্তা করবা যে তোমাদের একটা না একটা ভবিষ্যৎ আছে। হ্যাঁ, এখন তুমি একটা ভালো কিছু করতে গেলে যদি কোনো সাধু বাধা দেয়, তুমি ওই সাধুর ব্যাকগ্রাউন্ড হ্যাঁ খোঁজ খবর নিলে বা মনে করো খবর নিলে দেখতে পারবা তারও কোনো না কোনো অতীত রয়েছে। তো আমাদের যুব সমাজ বা প্রাণপ্রিয় বড় ভাই ছোট ভাই যারা রয়েছে তাদের প্রতি একটাই কথা রইলো যে তোমরা কখনো জীবনযাত্রায় হেরে যাবে না, সব সময় কি ভবিষ্যৎ ভালো করার চেষ্টা করবা। যে বা যারাই তোমাকে পথে বাধা দেখ, তুমি সব বাধা অতিক্রম করে এগিয়ে যাবা, that's all.
তো ভিউয়ার শুনতে পাচ্ছেন আরবা মাঝি থেকে যে উপদেশটা। তো কেউ কখনো হেরে যায় নাই, তো সবার জীবনে ভবিষ্যৎ আসবে। আপনার জীবনে যত বেশি অন্ধকার তত বেশি আলোকিত করে দিবে। আল্লাহ তাআলার উপর আত্মবিশ্বাস রাখতে হবে, আত্মবিশ্বাস হারানো যাবে না। তো নেক্সট পর্বে আবারও দেখি আমরা কারে গেস্ট করতে পারি। তো এইখানেই আমরা বিদায় নেব। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।